জারামণি, তোমার হাতে কি এটা?
হ্যাঁ, ফ্রেশ।
টুথপেস্ট। দিনে কয়বার ব্রাশ করতে হয়?
একবার রাত্রে, একবার দুইবার।
রাতে একবার, আর একবার কখন?
সকালে।
সকালে একবার, রাতে একবার।
হুম।
আচ্ছা, তুমি কি প্রতিদিন ব্রাশ করো?
না, শুধু একবার
শুধু একবার করো, কখন?
রাত্রে।
আর দিনে?
আজকের দিনে সকালে উঠে উঠে ব্রাশ করছি।
ও, সকালে একবার করতে হয়, তাহলে আবার রাতে করতে হয় দুইবার। এটা কি অরেঞ্জ? এক খবর পাইলাম তুমি নাকি টুথপেস্ট খেয়ে ফেলো, তা কি ঠিক?
হুম হুম।
কেন টুথপেস্ট খাও কেন তুমি?
টুথব্রাশ খাবো খাবো খাবো
টুথপেস্ট খাওয়া ভালো না।
খাবো।
টুথপেস্ট কি মজা লাগে?
হ্যাঁ,
কেন?
ভালো লাগে।
আচ্ছা, তুমি কি সূরা পারো? কি সূরা পারো?
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
আচ্ছা, একটা সূরা শোনাও তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আ'বুদু ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
মাশাআল্লাহ, তুমি পেরেছো। আচ্ছা, তোমার চুল এত ছোট কেন? তুমি ছেলে না মেয়ে?
ছেলে।
তুমি ছেলে? তোমাকে তোমার আম্মু ছেলে বানিয়ে ফেলছে। তোমার লম্বা চুল ভালো লাগে না?
না, লম্বা চুল ভালো লাগে, আমি কুকটা থাকতে।
কেন লম্বা চুল ভালো লাগে? সেজন্য গরমের জন্য কেটে ফেলছে। দেখছেন অবস্থা, যারাকে ছেলে বানাই ফেলছে, ছেলে বানাই ফেলছে কেন?
আমি দিতে গেল।
কি করতেছে তুমি? কি লুকোচুরি খেলতেছো আমার সাথে? আল্লাহ, এই যে লুকোচুরি খেলতেছে, এই যে আবার লুকোচুরি খেলছে। তুমি কি আমার সাথে দুষ্টুমি করছো? আচ্ছা, তুমি স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ এগুলো পারো?
হ্যাঁ
তারপর এক দুই পারো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়ান টু, অনেক কিছু শিখে ফেলছো।
এবার বলি
আচ্ছা, তুমি আমাকে একটা জিনিস শেখাও তো, ইংরেজিতে বারের নাম, স্যাটারডে, এগুলো আমাকে শেখাও তো, আমি পারি না।
কি? Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
তাই? আর ইংরেজিতে মাসের নাম পারো? ইংরেজি মাসের নাম জানুয়ারি, এগুলো পারো?
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
আসতে বলতে হয়, আমি তো বুঝি নাই কিছু। জানুয়ারি এভাবে বলো।
আপনি ছোটবেলায় কিভাবে জানুয়ারি বলতেন?
আমি তো ছোটবেলায় শিখছি এভাবে, January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
আর চার কি করতো?
টিচার তো আমাকে এভাবে শিখাইছে, তুমি কিভাবে পারো বলো তো?
January, February, March, January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
আসতে বলো। আল্লাহ, আমি শিখছি তো আগস্ট, তুমি কি শিখছো?
August,
তুমি কি শিখছো?
August, August,
August. আমি শিখছি মার্চ, তুমি কি শিখছো?
March,
March. আমি শিখছি এপ্রিল, তুমি কি শিখছো?
জানি না, জানি না।
কি শিখছো? এপ্রিল।
এপ্রিল।
এ তুমি ভুলে যাচ্ছ কিন্তু। আমি শিখছি কি জানো?
কি?
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. তুমি কি শিখছো বলো?
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
তাই তুমি কি শুদ্ধ পারো না আমি শুদ্ধ?
আমি শুদ্ধ।
তাই আমারটা
আমার হাতে ভালো না। আপনি এখন জানুয়ারি ফেব্রুয়ারি পারেন?
আমি দেখো তো আমার হয় কিনা। জানুয়ারি কি হবে?
না। January, February, March, April,
January, February, March, April না April, May, June, June, July, July,
April, May, June, June, July, July, hmm August, August,
August, August হইছে আগস্ট, আগস্ট।
hmm
আবার বলো আগস্ট না অগাস্ট?
hmm August,
August না অগাস্ট?
August,
August. তারপর September হইছে, September, হ্যাঁ।
September, September,
তারপর October, October,
October, November, December, November, December, October,
অক্টো October না October, November.
October, October, November, December.
রাগ করে চলে গেছে, মানে যারা মনে আমাকে শুদ্ধ বলছিল, আমি ওকে পেঁচ লাগাইয়া বলছি, সেজন্য সে লজ্জাও পেয়েছে, সেজন্য সে রাগ করে চলে গেছে। সে মাসের নাম এবং বাড়ির নাম শুদ্ধ বলছিল, আমি একটু পেঁচ টেচ লাগাইছি তো, সেজন্য সে রাগ করে চলে গেছে। যারা মনে তুমি রাগ করে চলে গেছো? যারা মনে তুমি রাগ করেছো? এই যে আবার চলে আসছে। সবাইকে ধন্যবাদ দিয়ে দাও। আবার চলে গেছে। যারা মনের মাসের নাম তারপর বাড়ির নাম এগুলোর মধ্যে আমি পেঁচ লাগাইছি তো, সেজন্য সে রাগ করে চলে গেছে। রাগ করতে নাই, সবাইকে ধন্যবাদ দিয়ে দাও, বলো যে আপনারা ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
না ওইদিকে যাও, সামনে যাও। আর বেবিদেরকে কি বলবা তুমি? কিছু বলবা না?
নিয়ে যান,
পিছনে যাও, দেখা যাচ্ছে না তো,
নিয়ে যান, নিয়ে যান,
পিছনে যাও। সব বেবিদেরকে ধন্যবাদ দিয়ে দাও।
নিয়ে যান,
ওকে, আল্লাহ হাফেজ।
নিয়ে যান, নিয়ে যান।